সভাপতি, স্থানীয় বিধায়ক, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় আব্দুর রহিম বক্সি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, বিধায়কগণ থেকে শুরু করে পুরসভার চেয়ারম্যান যারা আছেন, জেলা পরিষদের সভাধিপতি সহ সহসভাধিপতি, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন স্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্য, জেলা পরিষদ মেম্বার, গ্রাম পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান সহ সর্বস্তরের সংগঠনের পদাধিকারী, ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি, বুথের দায়িত্বে যারা রয়েছেন দলীয় পদাধিকারী, আমি সকলকে একযোগে প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা, এখন প্রায় বেলা 3:30 বাজে। আমি 1:30 থেকে ছবি পেয়েছি যে প্রায় 1টা থেকে সভাস্থলে মানুষ আসা শুরু করেছে। 42 ডিগ্রি, 43 ডিগ্রি তাপমাত্রা, এই গ্রীষ্মের দাবদাহ উপেক্ষা করে, মাথায় রোদ উপেক্ষা করে, বার বেলায় দুপুর 1টার সময়, 2টোর সময় যারা জনসভায় আসে, তারা শুধু তৃণমূলের প্রার্থীকে সমর্থন জানাতে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী 7 তারিখ তাপমাত্রা যদি আরো 7 ডিগ্রিও বাড়ে, তাও কষ্ট করে ভোটটা জোড়া ফুলে দিয়ে মালদা থেকে প্রথমবার তৃণমূল কংগ্রেসের সাংসদকে জিতিয়ে বহিরাগতদের বিতাড়িত করব। আমি মালদাবাসী, মালতীপুরবাসী যারা আজকে সভায় উপস্থিত হয়েছেন, যারা আমাদের কথা শুনছেন, গণমাধ্যমে দেখছেন, সোশ্যাল মিডিয়ায় শুনছেন, আমি সকলকে অনুরোধ করব, আপনাদের সকলকে, যারা আমাদের কথা শুনছেন, আপনাদের সকলকে বলবো, 1998 সালে তৃণমূল তৈরি হওয়ার পরে আমরা কখনো মালদায় কোনো আসনে লোকসভায় এখনো পর্যন্ত জয়লাভ করিনি। সেই প্রথা ভেঙে 2021 সালে আপনারা এই লোকসভার অধীনে যে 7টা আসন রয়েছে, 4টে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আর দক্ষিণ মালদায় 4টে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আপনারা 12টার মধ্যে 8টা আসনে আমাদের প্রার্থীকে জিতিয়ে তৃতীয়বার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করতে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করতে যে জেলাগুলি অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে মালদার ভূমিকা অনস্বীকার্য। আমি আপনাদের নতমস্তকে কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। 2021 সালে যে ফল হয়েছিল তার পুনরাবৃত্তি যাতে 2024-এ হয়, ব্যবধান যাতে আরো বাড়ে, সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। আর 2019-এ মানুষ কংগ্রেসের প্ররোচনায় পা দিয়ে ভোট কাটাকাটির খেলায় ভুল বুঝে বিজেপিকে এখান থেকে জিততে, কংগ্রেসের প্রার্থীর হাত শক্তিশালী করতে মানুষ ভুল করে সেই প্রতারণায় পা দিয়েছিল। আমাদের প্রার্থী 2019 সালে ছিল এই মালদা উত্তর থেকে মৌসম নূর, 4,25,000 ভোট পেয়েছিল। আর একদিকে বিজেপির প্রার্থীকে জেতানোর সুযোগ করার জন্য 3.5 লাখ ভোট কংগ্রেসের প্রার্থী কেটে প্রায় 80,000 ভোটে বিজেপির প্রার্থীকে জিততে সাহায্য করেছিল। খগেন মুর্মু আগে ছিল সিপিএমে, সিপিএম থেকে জামাটা খুলে এখন লাল পতাকার জায়গায় গেরুয়া পতাকা ধরে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। 5 বছর এই খগেন মুর্মু আপনাদের সাংসদ, বলুন এই মালদার জন্য, মালদার উত্তরের জন্য, রতুয়ার জন্য, মালতীপুরের জন্য, বামনগোলা হবিবপুরের জন্য কি কাজ করেছে? 5 বছরে যদি খগেন মুর্মু প্রমাণ করতে পারে যে 5 পয়সার কোনো উন্নয়ন আমি 5 বছর সাংসদ থাকাকালীন দিল্লির বুক থেকে মালদার কোনো বুথে আমি এনেছি, আমি কথা দিয়ে যাচ্ছি জনসমক্ষে, আমি তৃণমূলের হয়ে কোনোদিন ভোট চাইতে আসব না। আমি আপনাদের বলবো, মায়েরা, দিদিরা, ভাইয়েরা, সমবয়সী, সতীর্থ, সহযোদ্ধাদের সবাইকে আমাদের এক থাকতে হবে। আমাদের একতার মধ্যেই আমাদের শক্তি, আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবেই বিজেপির পতন আমরা সুনিশ্চিত করতে পারবো। আপনারা 2021-এ তৃণমূলকে 8টা আসনে জিতিয়েছিলেন, 21 থেকে 24 নিজের চোখে দেখেছেন বিজেপির বিরুদ্ধে কে লড়াই করছে। ভারতবর্ষের রাজনৈতিক লড়াই ইন্ডিয়া জোট বিজেপির বিরুদ্ধে করছে। আমরা
নির্বাচনে ইতিমধ্যে দু দফার ভোট হয়ে গেছে। এটা লোকসভা নির্বাচন, দেশে সরকার তৈরির নির্বাচন, প্রধানমন্ত্রীর নির্বাচন। আপনারা জানেন ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি দুটো এমপি জিতে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, একটা গুজরাটের সুরাটে আর একটা মধ্যপ্রদেশের ইন্দোরে। তৃণমূলের লোকেরা কানটা পরিষ্কার করে শুনে রাখুন, এবারে নরেন্দ্র মোদীজি 400 আসন নিয়ে আসবেন, 400-র বেশি আসন নিয়ে আসবেন। আপনারা কিচ্ছু করতে পারবেন না। 543টা আসনে আপনারা 45টাতে লড়ছেন। তৃণমূলকে ভোট দেওয়া মানে আপনাদের মূল্যবান ভোটটি নষ্ট করা, এটা গণদেবতা ভোটাররা শুনে রাখুন। তৃণমূল কংগ্রেসকে লোক এখন চোর বলে। এই পার্টিটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটি পার্টি, যারা গরিব কল্যাণে, মানব কল্যাণে রাজ্য এবং কেন্দ্রের সমস্ত স্কিমের টাকা চুরি করেছে। তৃণমূলের কি ক্যাপিটাল? ক্যাপিটাল দুটো, একটা হলো বিভাজনের রাজনীতি করা। প্রচুর সংখ্যালঘু এই এলাকায় বসবাস করেন, প্রচুর সংখ্যায়। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন আমার কথা, আমি দেখতে পাচ্ছি হাজারেরও বেশি দাঁড়িয়ে শুনছেন। আপনারা হলেন মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, শুনে রাখুন, তরকারিতে লাগে, খাওয়া যায় না।
আর ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দুদের পার্টি নয়, ভারতীয় জনতা পার্টি ভারতীয়দের পার্টি, ভারতীয়দের পার্টি। যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি, 15ই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের পার্টি। ভারত রত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী প্রথম সংখ্যালঘু এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন। যারা রাষ্ট্রবাদ বিশ্বাস করেন, আমাদের সঙ্গে কারোর বিরোধ নেই। আপনাদের এই জেলার এক এমএলএ, নাম বললে চাকরি যাবে, যেমন 3.5 বছরের জেল খাটা মালের চাকরি আর চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে। আমি নাম বললে চাকরি যাবে। তিনি আমাকে বলছেন, আপনারা জয় শ্রীরাম বলেন কেন? আল্লাহ, আপনাকে তো কেউ বলেনি জয় শ্রীরাম বলতে। হ্যাঁ, জয় শ্রীরামের দুটো মানে, যারা সনাতন তারা আমরা জয় শ্রীরাম বলি। নিশ্চিতভাবে ভগবান রাম আমাদের ভগবান, হিন্দুদের ভগবান। আপনাকে কেউ বলতে বলেনি। আপনি ভারত মাতা কি জয় বলবেন। আর আমরা বিজেপি রামরাজ্য দিতে চাই। রামরাজ্য মানে কি জানেন? রামরাজ্য মানে গরিবের মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। এটাই হলো বিজেপির স্লোগান। নরেন্দ্র মোদীর 175টা স্কিম, কোন স্কিমটা শুধুমাত্র কোন ধর্ম সম্প্রদায়ের জন্য বলুন? এই তৃণমূলের লোকেরা যারা বিভাজনের রাজনীতি করেন আর ডাকাত তৈরি করেন, ধর্ষণকারী তৈরি করেন শাহজাহান শেখদের মতো, এই মুর্শিদাবাদের আনাচে কানাচে এরা ছড়িয়ে আছে, ছড়িয়ে আছে এরা। এদের কাজ হলো আপনাদের জন্য পাঠানো কেন্দ্রের স্কিম, অর্থ তছরূপ করা, নিজেদের বড় লোক বানানো। 11 সালের আগে এই জেলাতে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না, এমনকি 16 সালের আগেও ছিল না। এখন যারা তৃণমূল করেন, তারা আগে বিড়ি খেতেন, হ্যাঁ কি না? এখন পিছনে তুলো লাগানো সিগারেট খান, হ্যাঁ কি না? যারা তৃণমূলের নেতা, রাজ্যে যেমন পিসি ভাইপো আছে, নওদাতে তেমন মামা ভাগ্না আছে।
গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতেন, টায়ারে গ্যাটিস। এখন জোড়া জোড়া চার চাকার গাড়ি, এয়ার কন্ডিশন গাড়ি। বাড়িগুলো দেখলে অবাক হয়ে যাবেন। কি কি চুরি করেছে মুর্শিদাবাদে, নওদাতে, বহরমপুরে। প্রথম চুরি শৌচালয়। মোদিজি 80 লক্ষ শৌচালয় দিয়েছেন, কাগজপত্র দেখিয়ে শৌচালয়গুলো নিয়েছে, আপনি পাননি। মোদিজি 14 কোটি শৌচালয় বানিয়েছেন মা দিদিদের সম্ভ্রম রক্ষার জন্য, নাম দিয়েছেন ইজ্জত ঘর। মোদিজি আবাস যোজনার বাড়ি দিয়েছেন, 4 কোটি বাড়ি দেশে বানিয়েছেন।
সভায় উপস্থিত হয়ে
বলুন,
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, বলছেন মোদী অমিত শাহ বাইরে থেকে এসে বাংলার নামে ষড়যন্ত্র করছে, উত্তর দেবে বাংলার মানুষ, কি বলবেন?
সভাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
ইউসুফ পাঠানকে কোত্থেকে এনেছেন উনি? কীর্তি আজাদ কোথা থেকে এসেছে? শত্রুঘ্ন সিনহা কোথা থেকে এসেছে? উনি বাংলার রাজ্যসভার আসন সাকেত গোখলেকে দিয়েছিলেন, তখন বাংলা বাঙালি মনে ছিল না। সুস্মিতা দেব কোথাকার লোক, তাকে রাজ্যসভার আসন দিয়েছেন? নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় নাই।
শুভেন্দু, আরেক কথা দ্বিতীয় করছেন, সেটা হচ্ছে যে
আমরা ভারতীয়ত্বে বিশ্বাস করি। 135 কোটি মানুষ, কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি দেশ হামারি। আমরা ইউসুফ পাঠানকে বহিরাগত বলি না। নির্লজ্জ মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী, ফরাক্কায় দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা ওটা আমার, আমি রেশন দিই। কান্দি মাস্টার প্ল্যান কেন্দ্রের 75% টাকা, বলছে আমি করেছি। এত অসত্য ভাষণ, এত মিথ্যা কথা। এই মুখ্যমন্ত্রী 21-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি। কালকে পশ্চিমবাংলার 50 লক্ষ অন্নদাতা কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ঢুকেছে। আমাদের কোনো প্রার্থী, কোনো নেতা কেউ কোথাও বলেছে যে বিজেপিকে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ হয়ে যাব? আর আপনি মহিলাদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে।
দাদা, অধীর চৌধুরী বলছেন একটি সভায় যে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে দেওয়া অনেক ভালো।
না, ও বিজেপির ভোট ভাঙতে চাইছে। ও এই কায়দা করে গতবারে বহরমপুর সহ আমাদের যে দুর্গ, যেখানে বিজেপির ঘাঁটি, সেখানে মেসেজ দিতে চাইছে। গতবারেও বলেছিল আমাকে তোমরা জেতাও, ঠাকুরমশাইকে জেতাও না, আমি দিল্লি গিয়ে মোদিজিকে সমর্থন করব। গত 5 বছর সবচেয়ে বাজেভাবে প্রধানমন্ত্রীকে যদি আক্রমণ করে থাকে on the floor of the house, সে হচ্ছে অধীর চৌধুরী।
দাদা, আজকে খড়গ্রাম
যিনি নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন, তাকে বিজেপি প্রেমী রাষ্ট্রবাদী একজন ভোটারও ভোট দেবে না। এটা অধীর চৌধুরী ভালো করে দোকান খুলে শুনে রাখ।
শুভেন্দু, একটা বিষয়, লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো হয়েছে, উল্টো দিকে দেখছি যে বিদ্যুতের মাসুল বেড়ে গেল, এটা কি পরিপূরক?
9 টাকা 22 পয়সা করেছে, ভয়ঙ্কর অবস্থা। জমি কেনা বেচা, ট্রেড লাইসেন্স, আপনার সব জায়গায় মিউটেশন, কনভার্সন, সর্বত্র ঘুরিয়ে টাকা বাড়িয়ে জনগণকে শেষ করছে এবং 1000 টাকা দিয়ে 800 টাকা ডিয়ার লটারির দোকানে রয়ে যাচ্ছে, আর 28 টাকার মদের দোকান পাউচ 21,000 নতুন মদের সেন্টার দিয়েছে, যাতে মহিলারা সবচেয়ে বেশি পশ্চিমবাংলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে।
উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়, তার সম্পর্কে প্রশংসা করেছেন কুণাল ঘোষ,
দাদা, রেজিনগরে প্রচুর পরিমাণে
আমি ওনার সম্পর্কে বলবো না,
তাকে
দাদা বলছি, খড়গ্রামে আছে কংগ্রেস এবং
দল থেকে অপসারিত করে দিয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্ব, কংগ্রেস এবং তৃণমূলের।
এর উত্তর পিসি ভাইপো দিতে পারে।
দাদা, খড়গ্রামে আছে কংগ্রেস এবং তৃণমূলের যে লড়াই, তার মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে উঁচিয়ে দেখলাম তৃণমূলের পতাকা হাতে করে করছে।
সর্বত্র আগ্নেয়াস্ত্র আছে। আমি এখানে লিস্ট পড়ে দিলাম, দেখলেন না? 55 জন সংখ্যালঘু মোট মারা গেছিল পঞ্চায়েত ভোটে, 27 জন হচ্ছে মুসলিম, তার মধ্যে 17 জন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে সন্দেশখালির মতো যেখানে হাত দেবেন, বেলডাঙ্গা রেজিনগরে তো আপনি যেখানে হাত দিবেন সেখান থেকে অস্ত্র পাওয়া যাবে, বোমা পাওয়া যাবে, নওদাতেও পাওয়া যাবে, হাবিবের ঘরে গেলে ওর ঘর থেকে পাওয়া যাবে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।